শাড়ির সাথে ওড়না আছে, প্লাস ব্যাগও আছে।
ব্যাগও আছে। হ্যাঁ, আর পাড়ের লেয়ারটা দেখছেন চমৎকার।
অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস কাজ। পাড়ের লেয়ারটা অনেক চওড়া পাড়।
যেহেতু হ্যাঁ আমরা পাইকারি দামে কিন্তু এক পিস সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোলসেল প্রাইসে এক পিস দিতে পারবে হবে
প্রত্যেকটার সাথে একটা করে লাক্সারি বক্স থাকবে। হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন অনলি বাইশশো টাকা।
হুম হুম বাইশশো টাকা হোলসেল প্রাইস। জাস্ট দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ, বিয়ের ওড়না কিন্তু আমাদের অনেক টাইপের আছে।
হুম হুম হুম
এটা কিন্তু দেখেন, এটার মধ্যে যদি আপনারা রেড চান, মেরুন চান দেওয়া যাবে। এটার মধ্যে কালার থাকবে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শত টাকায় আপনারা নিতে পারবেন।
আরো অনেক রকম বিয়ের ওড়না আছে, যারা দেখতে চাচ্ছেন সরাসরি শপে আসতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম যোগাযোগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছে বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড় থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরের আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজ শাড়ি ব্লক থেকে। আপনারা যারা সরাসরি পাইকারের কাছ থেকে হোলসেল প্রাইসে শাড়ি নিতে চাচ্ছেন ইউজের জন্য অথবা বিজনেসের জন্য, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আর অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে রাখলে কি হবে, ওই যখন আপনি আসবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। তাই বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা যে শাড়িটা দেখাবো এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটা শাড়ি, মানে বিয়ের জন্য পারফেক্ট বলা চলে।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট।
আর এই শাড়িটা কিনলে আপনার ওড়নার কোনো ঝামেলা থাকবে না, শাড়ির সাথে ওড়না থাকবে এবং এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে।
ওড়না কি শাড়ির সাথেই আছে? আচ্ছা, শাড়ির সাথে ওড়না আছে। দেখেন আঁচলে ভারী কাজ করা হয়,
আর এটা কিন্তু মেরুন কালার, এটার মধ্যে যারা রেড কালার চাবেন দিতে পারবেন।
মেরুন কালার। আচ্ছা, হুম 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 এটা হলো ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এটা হচ্ছে আপনার শাড়িটা, অল ওভার ফুল বডি কাজ করা থাকবে, সাথে একটা আপনার ওড়না থাকবে।
এটা হলো শাড়িটা, ওড়না থাকবে সাথে একটা, দেখতে পাচ্ছেন?
দেখেন ওড়নাটা দেখেন, শাড়ির সাথে ম্যাচ করা কাজ করা কিন্তু আপনার ওড়নাটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়না থাকবে, রাইট। খুবই চমৎকার।
এবং শাড়ির সাথে কিন্তু আপনারা একটা ব্যাগ পেয়ে যাবেন এবং একটা ক্যাটালগ থাকবে।
হুম হুম একটা ক্যাটালগ থাকবে, রাইট।
এই হচ্ছে আমাদের শাড়ির প্যাকেজটা থাকবে।
শাড়ির প্যাকেজটা থাকবে, ওকে।
আর এটা হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটার পাশাপাশি আমি আরেকটা রেড কালার খুঁজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা হলো রেড কালার, দেখতে পাচ্ছেন?
এটা হচ্ছে রেড কালার, দেখেন শাড়িটা কতটা গর্জিয়াস।
এই দেখেন, এটা হলো অল ওভার, ওড়নার অল ওভার, মানে আঁচলের সাইডটা অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস কাজ।
আর পাড়ের লেয়ারটা দেখছেন চমৎকার, একদম ইউনিক একটা শাড়ি।
পাড়ের লেয়ারটা অনেক চওড়া পাড়, ওকে, খুবই চমৎকার। এটা কি ফেব্রিক্স এর মধ্যে করা?
এটা সম্পূর্ণ আপনার দুবাই সিল্ক, হ্যাঁ দুবাই সিল্কের মধ্যে করা।
দুবাই সিল্ক। আচ্ছা আচ্ছা, মানে এই শাড়ির সাথে ওড়না আছে।
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ওড়না থাকবে,
আচ্ছা, শাড়ির সাথে ওড়না আছে প্লাস ব্যাগও আছে।
ব্যাগও আছে।
ওয়াও, প্রাইস কত?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এগুলোর মধ্যে কিন্তু বেশি কালার হয় না, মেরুন রেড দুইটা তিনটা কালার হয়, যে যেহেতু বিয়ের জন্য দু চারটা কালার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, রেড দুই, রাইট, দুই চারটা কালার হয়, রাইট।
এটা হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বেনারসি, প্রত্যেকটার সাথে একটা করে লাক্সারি বক্স থাকবে।
ওকে, বেনারসি, রাইট।
আর এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন অনলি বাইশশো টাকা।
হুম হুম বাইশশো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে,
এই দেখতে পাচ্ছেন ফুল বডিতে কাজ। এটা দেখেন এখানে হলো আপনার মিনাকারি কাজ এবং অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস কাজ।
অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার বেনারসি। এটার প্রাইস কত?
বেনারস, এটা মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
হোলসেল প্রাইস মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, আপনি এখন কি হোলসেল প্রাইসে এক পিস দিতে পারবে?
আর যেহেতু হ্যাঁ আমরা পাইকারি দামে কিন্তু এক পিস সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
এইভাবে এইভাবে প্যাকেট করা থাকবে।
হ্যাঁ, এরকম লাগছে একটা কোনো বক্স থাকবে।
আচ্ছা ওকে,
আর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, ওয়াইন কালার ভিতরে।
ওয়াইন কালার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
আর এখন যেহেতু উইন্টার, এখন কিন্তু মানে বিয়ের একটা মৌসুম, অনেকে চায় যে কম দামে ভালো জিনিস কোথা থেকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের একটা মৌসুম, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ওয়াইন কালার, ওটা আঁচল, এটা ফুল অল ওভার কাজ করা থাকবে ওয়াইন কালার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো।
পিওর বেনারসি দেখাচ্ছি এখন আপনাদেরকে।
অ্যাকচুয়ালি রেগুলার যারা শাড়ি কেনাকাটা করে পিওরের সম্বন্ধে এটা জানে এটা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও ওয়াও, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ভেরি নাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি।
পিওর বেনারসি, এটা আঁচল, এটা বডিটা। আর কাপড়টা একটু ধরে দেখেন, খুব সফট, খুবই সফট। হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে,
অনেক প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের কাছ থেকে অনলি এক পিস নেওয়ার জন্য নক দেয়, তারাও কিন্তু আপনারা আপনার প্রিয়জনের জন্য এক পিস নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবেন, ফাইন।
এটা হচ্ছে পার্পেল কালার,
দেখতে পাচ্ছেন পার্পেল কালার, মানে রানী গোলাপি, খুবই চমৎকার।
রানী গোলাপি।
এটা প্রাইস কত?
এটা সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের একেবারে আপডেট ডিজাইন।
ছয় হাজার পাঁচশো টাকা, আপডেট কালেকশন। ওকে, আচ্ছা, এরপরে
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে,
স্টোন ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি একটা বিয়েতে কিন্তু হাজার বারোশো মানুষ আসে, সবাই বউটাকে ফলো করে,
হুম হুম হুম, সবাই কিন্তু ফলো করে যে আসলে কেমন সাজ হলো, কি পরলো, হ্যাঁ
কেমন সাজলো, কি পরলো বা জামাই কি দিল, এরকম একটা কথা উঠে আর কি।
জামাই কি দিল, হ্যাঁ মানে জামাই কি ধরনের শাড়ি কিনে বউকে দিল, এটা দেখার জন্য অনেক ওয়েট করে।
যারা একটু গর্জিয়াস ভাবে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা আছে। এটা প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ও
নেক্সট আমরা যেটা দেখাবো, এই শাড়িটা কিন্তু খুবই লাক্সারি একটা শাড়ি।
হুম হুম হুম, লাক্সারি একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই দেখেন রেড কালারের ভিতরে।
এটা হচ্ছে রেড কালারের ভিতরে। এগুলো কিন্তু এমন একটা গর্জিয়াস, অন্ধকারে জ্বলবে,
হুম হুম হুম, ওয়াও, মানে অন্ধকারেও চিকচিক করবে, রাইট।
চিকচিক করবে, রাইট।
খুবই চমৎকার। প্রাইস কত?
এটা হোলসেল দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
আর আমরা যেহেতু হোলসেলে বিক্রি করি, আমাদের শপটা ঢাকা ইসলামপুর, ইসলামপুর নিয়ে আমি বর্ণনা করব না। এখান থেকে কিন্তু আমরা চৌষট্টি জেলায় পাইকারি ভাবে কিন্তু আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের এখান থেকে যারা কেনাকাটা করবেন, আপনাদের বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখান থেকে কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকা কেনাকাটা করে নিতে পারবেন, অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে।
সো বিয়ের শাড়ি কেনাকাটা করবেন এক শপ থেকে, বিয়ের ওড়না কি আরেক দোকানে যাবেন সেটা যাওয়া লাগবে না, আমাদের এখান থেকে আপনারা বিয়ের হ্যাঁ বিয়ের ওড়না নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিয়ের শাড়িটাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের বিয়ের ওড়নাটা, সম্পূর্ণ সিকোয়েন্স অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার মধ্যে কালার থাকবে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শত টাকায় আপনারা নিতে পারবেন, অনলি ছয়শো টাকা।
এটা আরেকটু গর্জিয়াস বিয়ের ওড়না কিন্তু আমাদের অনেক টাইপের আছে।
এটা আর একটু গর্জিয়াস দেখাচ্ছি, দেখেন। হুম হুম হুম,
এটা কিন্তু দেখেন, এটার মধ্যে যদি আপনারা রেড চান, মেরুন চান, দেওয়া যাবে।
দেওয়া যাবে। এখানে কিন্তু টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, রাইট।
টার্সেল করা আছে, চারদিকে টার্সেল করা আছে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা,
মাত্র নয়শত টাকায় আপনারা নিতে পারবেন, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
জি,
তাছাড়া আরো অনেক রকম বিয়ের ওড়না আছে, যারা দেখতে চাচ্ছেন সরাসরি শপে আসতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম, যোগাযোগ।